সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা আমার বড় ছেলের গাড়ি, তা আমার ছোট ছেলের আমি স্কুলতে নিয়ে আসলাম। এখন পাঁচটা বাজে। তো বাসাতে সবসময় পাঁচটা বাজাই আমার বড় ছেলের পাই না, তার যে বাসায় আমার ছোট ছেলে, আমি একটু ভিডিও করলাম। মানে ভিডিও করার তেমন কিছু সময় থাকে না, মানে আর কাজে ব্যস্ত থাকে। তো এটা শুক্রবারে বলো, তো এটা শুক্রবারে কি করবো কিনে কিছুই চিন্তা না করতেছি। ভাত খাইতে প্রতিদিন ভালো লাগে না, তো চিন্তা না করলাম রুটি বানাবো, মাংস তরকারি আছে, আর আলু ভাজবো, আর ডিম পোষ, এটা দিয়ে চলে যাইব। তা আমি এরপরে এটা আলু দিয়ে কুইটটা আজকে অনেকক্ষণ বস বসে ছিলাম, অনেক আপুকে লাইভ দেখলাম, শেয়ার করলাম, এস এম এস করলাম, অনেকক্ষণ দেখে পরে দুই তিন ঘন্টা সবার লাইভ দেখে এরপরে আমি আলু কুইটটা নিছি, এরপরে এটা বাজি বসাইলাম। তা আমি আগে যা এখন যেমন অনেক মানুষের লাইভ দেখি, এটা বলার আগে একটা কথা বলে এক আপু আমার বলছিল যে আপু তুমি যে এটা করো এটা কি কারো কাছে শিখতে হয় কি না? তা আমি চেষ্টা করতেছি এটা করতে, ঘরে বসে থাকি সময় কাটে, সবার সাথে কথা বলতে ভালো লাগে না। এটা আপু আমি কারোর শিখি না, এটা আমার পুরানা পেজ ছিল, তখন আমি এটা যখন পেজটা নতুন করে ওপেন করলাম, আমার আগের পেজটাই আমার মেয়ে করে দিছে। তো প্রথম আমার মেয়েতে শিখতাম কিভাবে কি ভিডিও করতে হইব, কীভাবে কি করতে হইব, ছাড়তে হইব। তো আমার একটা দুইটা পেজ, একটা ইউটিউব, আমি তিনটেই ব্যবহার তিনটেই চালাই। তখন চিন্তা না করলাম যে যেটুকু সময় আমি সবার সাথে কথা বলি, অনেক সময় বারে ঘুরতে যাই, ভালো লাগে না, আইটে গিয়া কারো বাসা যাই, এরকম একটা চিন্তা না থাকতো মাথার মধ্যে। তো এখন যখন আমি তিনটা পেজ খুললাম, তখন এখন আমি সংসারের আমার নিজে যেতটুকু কাজ, মানে বাসা গুছানো, বাসা পরিষ্কার, কাপড় সব কিছু বাসা কাজ কইরা তারপরে রান্না বাড়া করি, রান্না কইরা শেষ করে খাওয়া দাওয়া কইরা পরে আবার তিনটা আড়াইটাতে দইরা চারটা পর্যন্ত সাড়ে চারটার মতো আমি এই ভিডিওটি ইউটিউবের মধ্যে পেজ দুইটা পেজের মধ্যে আমি সারি। এরপর আবার বিকালবেলা অনেক আপু গো ভাইয়া গো লাইভ দশটাতে শুরু হয়, তখন আবার এগো লাইভ দেখি। এইভাবে আগে অনেক মানুষের সময় দিছি, ওই সময়টা মেনে করে দিই না, এই সময়টা আমি এখানে কাজে লাগাই। তা তোমার যদি তুমি যদি পারো, এটা একদম সহজ, তুমি করতে পারো। কারণ যেটুকু সময় মানুষের কারোর সাথে কথা বলে এক কথা বলে আরেক কথা বাড়ে, তার চেয়ে ওইটা না যাইয়া নিজে বাসায় থাকিয়া যদি এটা করে তো অনেক ভালো।
মানে আমি জানি না, আর আমার পেজটা এটা আমি করি, অনেকজনের পছন্দ না, এটা আমি জানি। আমার আত্মীয় স্বজন হোক, আমার কাছের মানুষ হোক, আমার আপনজন হোক, যে কোনো মানুষ হোক, এটা অনেকজনে পছন্দ করে না খাবার, এটা কখনো বুঝে না যেটা বর্তমানে সবাই করতেছে, এটা খারাপ না। এটার এই আমি তিনটা পেজ খুইলা আমার জীবনে আমি অনেক অভিজ্ঞতা আমার শিখছি। আমি পেজেতে আগে ভিডিও করতাম, ছবি ছাড়তাম, এত কিছু বুঝতাম না। ইউটিউবে আমি বেশিরভাগই যখন রান্না করতাম, আমি ইউটিউবের মধ্যে আমি গান শুনতাম, নাট বেশিরভাগ গান শুনছি আর ছবি দেখি, হিন্দি ছবি, তালিম ছবি, এভাবে আমি সময় দিয়ে কাটাইতাম। তো এখন ওই সময়টি এখানে আমি কাজে লাগাইতেছি। আমি একবার না একবার সফল হবো। অনেকজনে বলে যেটা হইব না, সেটা পারবো না, এই সেই, এরকম অনেকজনে বলে লেখাপড়া লাগে। এ অল্প লেখাপড়া হইলেই তিনি বুঝলেই সারে, আর কিছু লেখাপড়া লাগে না, এটা ভুল। তবু সবচেয়ে বড় হয়েছে আপনার মনের জোর, আপনি কতটুকু আগাইতে পারবেন এটা বড়। তো আমারে অনেকজনে অনেক কথাই বলে, আমার নিজস্ব লোকই, আমি ওইটি কানে দেই না। আমি কই যে যেটাই বলুক, আমি যেটা করতেছি এটা আমি করবই, আমি কারো কথা দাঁড়ি না। তো এখানে আলু ভাজলাম, তো এখানে যে গরম পানি দিয়ে লুটি লুটি গুলতা আডা গুলতাছি, লুটি বানাবো। তো এরকম যে কিনে কাজে বাধা দিবই সবাই, কিন্তু কেউ কিনে কিছু আয়তারি করবো না, কারোর সামনে সাপোর্টও করে না। তো আমার সাপোর্টটা কম হয়, তবু আমার এক দুইজন মানুষের সাপোর্ট আমার, এটা তিনজন মানুষের সাপোর্ট আছে, দুইজন না সরি তিনজন। এক হচ্ছে আমার মেয়ে, আরেক হচ্ছে আমার হাজব্যান্ড, আর আমার দুইটা বান্ধবী আছে, ওরা সাপোর্ট করে, কোনো সমস্যা নাই, কারণ তুই পারবি কর। তো আমি আর নাইতে সবাই দেখে, কেউ সাপোর্ট করে না, অনেকজনে পছন্দ করে না, এরকমই। কারো কিছু করতে গেলে ওই সাপোর্টটা দিতে হয়, পরে একটু উৎসব দিতে হয়, যেটা করো ভালো হইব, পারবা। এরকম যখন একজনের সাহস দেয়, এই জিনিসটা করতে ভালো লাগে। যখন একটা বাজারে পড়ে তখন বিরক্ত লাগে। তবু আমি এক ধরনের মানুষ, আমার সবাই হিসাবে ঠান্ডা মাথায় কথা বলে। আমি যেইখিনি করবো ঠান্ডা মাথায় কাজ করি, কারণ কে কি বলো সেটা আমি মাথাত কখন নিই না। আমি যাই যেটা কোক আমি কানে শুনি, চোখে দেখি, এই পর্যন্ত শেষ। আমার মাথাত মজকের ভিতরে আমি কারো কথা ঢুকাই না, কারণ এটা আমি মনে করি ডাউট মানুষ, এটি কথা ধরলে আমার জীবন চলবো না। তো এই কারণে যে কোনো জিনিসই অনেক জিনিস অনেক কথা কইব, তবু আল্লাহ রহমতে আমার পেজের মধ্যে অনেক মানুষ আমার লাইভ কমেন্ট মারে, আবার কোনো অনেক মানুষে দেখে, কেউ কখনো আমার এমন কিছু কথা বলে নাই। তবু সবাই একটাই বলে আপু অনেক সুন্দর হয়েছে, এতটুকুই।
তো এই যে ডিম পোস্ট শেষ হয়েছে। তো মোটামুটি আজকে তো রান্না নাই এটাই। তো সবাই ভালো থাকবেন। আমার কথাটি কেমন লাগলো জানাবেন। আর যদি আমার কথার মাঝে কেউ যদি ভুল হয় তো সবাই মাফ করে দেবেন ছোটো বোন হিসাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।